ঐতিহাসিক শোলাকিয়া ময়দানে ঈদের নামাজ আদায় করতে এক দুই দিন আগে থেকেই দূর দূরান্ত থেকে কিশোরগঞ্জে চলে আসেন অনেক মুসল্লি। অনেকে আসছেন বছরের পর বছর ধরে। এবারও সেই শোলাকিয়া ময়দানে ১৯৮তম ঈদুল ফিতরের জামাতে সামিল হয়েছেন লাখ লাখ মুসল্লি। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আদায় করেছেন স্বস্তির নামাজ। সরেজমিনে দেখা যায়, ভোর থেকে দূর দূরান্ত থেকে দলে দলে মুসল্লিরা আসতে শুরু করেন। প্রায় ৩ লাখ ধারণ ক্ষমতা সম্পন্ন শোলাকিয়া ময়দান সকাল ৯টার দিকে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। আশেপাশের রাস্তা ও মাঠ জনস্রোতে রূপ নেয়। ধারণা করা হচ্ছে এবার অন্তত ৬ লাখ মুসল্লি এসেছেন শোলাকিয়ায়। রেওয়াজ অনুযায়ী ফাঁকাগুলির মধ্য দিয়ে সকাল ১০টায় ঈদের জামাত শুরু হয়। নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। বিভিন্ন বইসূত্রে জানা যায়, শোলাকিয়া সাহেব বাড়ির লোকজন এই ঈদগাহের প্রচলন করেন। ঈশা খাঁর বংশধর দেওয়ান হয়বত খাঁ এ মাঠকে আকারে বড় করেন। বলা হয়, মুঘল আমলে এখানকার পরগনার রাজস্ব আদায়ের পরিমাণ ছিল ১ কোটি বা ১০০ লাখ টাকা, আর সেখান থেকে এসেছে শোলাকিয়া। আরেকটি জনশ্রুতি আছে, ১৮২৮ সালে এ মাঠে ১.২৫ লাখ মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করেন। সেই থেকে এটি শোলাকিয়া ঈদগাহ হিসেবে পরিচিতি পায়। ২০১৬ সালের ৭ জুলাই ঈদুল ফিতরের দিন শোলাকিয়া ঈদগাহের কাছে সশস্ত্র হামলায় ২ পুলিশ সদস্য, স্থানীয় এক নারীসহ ৪ জন নিহত হন। সেই থেকে এ মাঠে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। দেশের সবচেয়ে বড় এই ঈদের জামাত নির্বিঘ্ন করতে মোতায়েন ছিল সেনাবাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী। মাঠ জুড়ে নজর রাখছিল অর্ধশতাধিক সিসি ক্যামেরা এবং বেশ কয়েকটি ড্রোন। তাছাড়া ছিল ৬টি পর্যবেক্ষণ টাওয়ার। পুলিশকে সহায়তার জন্য ছিল কিছু স্বেচ্ছাসেবক দল। নিরাপত্তার স্বার্থে কাউকে ছাতা বা কোনো ধরনের ব্যাগ নিয়ে ঢুকতে দেওয়া হয়নি। মুসল্লিদের যাতায়াতের সুবিধার জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল।